Extra time.
পশুপ্রেমী Colado অনুশীলনের শেষে টাওয়াল গায়ে চলে এসেছিলেন বালির ঢিবিতে বসা এক কুকুরের কাছে, তাকে জল খাওয়াতে। শুক্রবারই স্বস্তি এনে দিয়েছেন লাল হলুদ সমর্থকদের ইন্ডিয়ান অ্যারোজের বিরুদ্ধে গোল করে। জলের প্রলোভনে বালির ঢিপি ছেড়ে আলসে কুকুর উঠে না এলেও তার গোলেই কিন্তু ডার্বির আগে লিগ টেবিলে 2 নম্বরে উঠে এসেছে East Bengal.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।